আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। A_S_Arisha_Cooking সবাইকে স্বাগতম। সিম আলু টমেটো দিয়ে আমি হাতে মেখে একটা তরকারি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে রান্না করি। তো এখানে সিম আলু কেটে নিচ্ছি পরিষ্কার করে, পেঁয়াজ দিয়ে দিছি, টমেটো দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া দিব, আদা রসুন বাটা দিব, জিরা বাটা দিব। এখন আমি মেখে নিব। আর এই তরকারিটা হাতে মেখে রান্না করে একটু পোড়া পোড়া করে গরম গরম ভাতের সাথে খাইতে খুব মজা। তো ভালো করে আমি মেখে নিতেছি। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলে আমি কালি জিরা দিয়ে একটু ভেজে নিব। তো এখন আমি যেই সিমগুলি মেখে রাখছিলাম ওই সিমগুলো দিয়ে দিলাম। তো এখন আমি একটু হালকা করে ভেজে নিব বা কষিয়ে নিব। তা পানি দিব না, এভাবে একটু কষিয়ে নিব লাড়াচাড়া দিয়ে। তো আমার ভিডিওটা আপনারা একটা লাইক দিয়ে দেখবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, কোনো মতো একটা কমেন্টস করে পরে চলে যান। তো ওইটা করবেন না, একটা লাইক দিয়ে দেখবেন। আমি সবার ভিডিওই দেখি, প্রথমে লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখি। তা আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো এই যে আমি সামান্য একটু পানি দিছি, এই পানিটা দিয়ে সেদ্ধ করব তরকারিটা। আর তরকারিটা একটু পোড়া পোড়া করবো তো, তাই বেশি পানি দিলাম না। তরকারিটা বলক এসে পড়ছে, এখন নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দেব, ঢেকে রান্নাটা করে নেব।
5 মিনিট পর আবার ঢাকনাটা খুলে আমি নাড়া দিতেছি। নতুন সিম নতুন আলু তো, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে আবার ঢেকে রান্না করব। তা আমি তো পোড়া পোড়া করব, তাই এই যে নিচে একটু পোড়া পোড়া করে নিছি। এইভাবে রান্নাটা করলে অনেক ভালো লাগে। তা আপনারা চাইলে পোড়া পোড়া না করলেও পারবেন। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে আমার এই রান্নাটা, তা আমার পাশে থাকবেন সবাই। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। আর আমার একটা অনুরোধ, আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।